হ্যালো ফ্রেন্ডস, Anvis World তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব 28শে সেপ্টেম্বর 2024-এর কর্মসংস্থান পেপারটি নিয়ে। পেপারে কি কি চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে Anvis World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। প্রতি সপ্তাহের কর্মসংস্থান পেপারের আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করে রাখো। তবে চলো দেখে নেওয়া যাক ভিডিওটি। বীমা সংস্থায় 325 জন apprentice পদে নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে পারবে অনলাইনে 5ই অক্টোবর পর্যন্ত। আর ওয়েবসাইট হচ্ছে https://nats.education.gov.in। রেলে 3445 জন ticket clerk, trans clerk, typist পদে তোমাদের নিয়োগ করা হবে। যোগ্যতা থাকতে হবে তোমাদের উচ্চ মাধ্যমিক, বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। আর দরখাস্ত নেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, চলবে তোমাদের 20 অক্টোবর পর্যন্ত। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট উচ্চ মাধ্যমিক যোগ্যতার commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist ও ট্রেন্স clerk পদে 3445টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। আর ওয়েবসাইট হচ্ছে রেলের ওয়েবসাইটে তোমরা এটা পেয়ে যাবে, কোথায় অ্যাপ্লাই করবে। উত্তর মধ্য রেলে 1669টা apprentice পদে তোমাদের নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে তোমরা করতে পারবে সেটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 15ই অক্টোবর পর্যন্ত টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে www.rrcpryj.org। UPSC র ইঞ্জিনিয়ারিং সার্ভিস পরীক্ষার মাধ্যমে 232 জন ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 8ই অক্টোবর পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে https://www.upsconline.nic.in। canara bank 3000 apprentice পদে তোমাদের নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদের বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 4ই অক্টোবর পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে www.canarabank.com, https://www.nats.education.gov.in। State ব্যাংকে 784 জন অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে তোমরা করবে সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 4ই অক্টোবর পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে https://bank.sbi/web।
www.apprenticeshipindia.gov.in/careers। কেন্দ্রীয় সংস্থায় 198 জন apprentice পদে তোমাদের নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা বলে দিচ্ছি। প্রার্থীদের প্রথমে apprentice হিসাবে নাম নথিভুক্ত করতে হবে 13ই অক্টোবরের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে https://apprenticeshipindia.gov.in। 70 জন apprentice পদে তোমাদের নিয়োগ করা হবে। Nuclear Power Corporation of India Limited, Narora Atomic Power Station trade apprentice, diploma apprentice ও গ্র্যাজুয়েট হিসাবে তোমাদের 70 জন apprentice পদে নিয়োগ করা হবে এবং কোন ওয়েবসাইটে তোমরা করবে সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে অনলাইনে 3রা অক্টোবরের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে www.apprenticeshipindia.gov.in, www.nats.education.gov.in, www.npcilcareers.co.in। এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত তোমরা করতে পারবে। পদটা বলে দেবো, যোগ্যতা বলে দেবো, শূন্যপদ বলে দেবো, শেষ তারিখ বলে দেবো আর ওয়েবসাইটটা বলে দেবো। ইন্দো তিব্বত সীমান্তে পুলিশে কনস্টেবল পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্য পদ আছে 819, শেষ তারিখ হচ্ছে 1/10/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.recruitment.itbpolice.nic.in। Railway technician পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই, আর শূন্য পদ আছে 14,298, শেষ তারিখ এখনও বলা হয়নি। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। CISFA কনস্টেবলে ফায়ারে তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 1130, আর শেষ তারিখ হচ্ছে 30/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://cisfrect.cisf.gov.in। রেলে clerk typist পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 3445, আর শেষ তারিখ হচ্ছে 20/10/2024। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। Railway station master goods train manager হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 8113, শেষ তারিখ হচ্ছে 13/10/2024। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের স্টেনো অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 340, শেষ তারিখ হচ্ছে 30/9/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.bis.gov.in। 8 কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল জেনারেল ডিউটিতে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্য পদ আছে 39,481, শেষ তারিখ 14/10/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। ডিআরডিওতে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 54, আর শেষ তারিখ হচ্ছে 7/10/2024, আর ওয়েবসাইট হচ্ছে www.drdo.gov.in। New India Assurance এ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 170, শেষ তারিখ হচ্ছে 29/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://newindia.co.in। গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 1130, আর শেষ তারিখ হচ্ছে 17/2/2025 থেকে 18/3/2025। ওয়েবসাইট হচ্ছে https.gailonline.com। নেভিতে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 250, আর শেষ তারিখ হচ্ছে 29/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.joinindiannavy.gov.in। Indo তিব্বত সীমান্তে পুলিশে কনস্টেবলের ড্রাইভার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও ড্রাইভিং, শূন্য পদ আছে 545, আর শেষ তারিখ হচ্ছে 8/10/2024 থেকে 6/11/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.recruitment.itbpolice.nic.in। ভারতে পেট্রোলিয়াম কর্পোরেশন apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট ITI, শূন্য পদ আছে 175, আর শেষ তারিখ হচ্ছে 30/9/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://nats.education.gov.in। পূর্ব রেলে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ITI, শূন্য পদ আছে 3115, শেষ তারিখ হচ্ছে 23/10/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.er.indianrailways.gov.in। Mazagon ডকে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ITI, শূন্য পদ আছে 141, শেষ তারিখ হচ্ছে 1/10/2024। ওয়েবসাইট হচ্ছে www.mazagondock.in। ডিআরডিওতে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা, শূন্য পদ আছে 55, আর শেষ তারিখ হচ্ছে 7/10/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.nats.education.gov.in। সেনাবাহিনী স্কুলে শিক্ষক শিক্ষিকা পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট, শূন্য পদ এখনও বলা হয়নি, শেষ তারিখ হচ্ছে 25/10/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.awesindia.com। এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পদটা বলে দেবো, পরীক্ষার তারিখ বলে দেবো, ওয়েবসাইটটা বলে দেবো। এসএসসি CAPFS এর constable general duty Assam rifles পরীক্ষাটা হবে জানুয়ারি ফেব্রুয়ারি 2025-এ, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। IBPS এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও RRB 13 পরীক্ষাটা হবে 29শে সেপ্টেম্বর, ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। PSCর ক্লার্কশিপ পরীক্ষাটা হবে 16 থেকে 17ই নভেম্বর, আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। Kolkata high court lower division assistant পরীক্ষাটা হবে 29শে সেপ্টেম্বর, ওয়েবসাইটটা হচ্ছে https://csc.formflix.org। ssc cgl পরীক্ষাটা হবে 9 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর, ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in।
এসএসসির mts 2024 পরীক্ষাটা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর অবধি। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষাটা হবে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত। সংশ্লিষ্ট railway ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষাটা হবে 15ই সেপ্টেম্বর, আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষাটা হবে 27শে অক্টোবর, আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। RPF এর কনস্টেবল পরীক্ষাটা হবে সেপ্টেম্বর মাসে, আর ওয়েবসাইট হচ্ছে www.rpf.indianrailways.gov.in। SSC steno grade C ও ডি পরীক্ষাটা হবে 10 থেকে 11ই ডিসেম্বরের মধ্যে, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। UPSC civil service main পরীক্ষাটা হবে 20 থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে, আর ওয়েবসাইটটা হচ্ছে www.upsc.gov.in। যদি তোমাদের ভিডিওটি উপকারে লাগে অবশ্যই তোমরা এটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, এবং তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই এটা শেয়ার করে দেবে যাতে তারা উপকৃত হয়। নমস্কার।